নমস্কার বন্ধুরা, Adya's Creation-এর আরও একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদেরকে আমার ঘরের চারপাশে কি কি সবজি গাছ আছে, ফলের গাছ আছে সব দেখাবো। তো একটু আগেই দেখালাম চিচিঙ্গে বাগান, পুরো আমাদের উঠোনের সামনেটা জুড়েই চিচিঙ্গে গাছ। আর এই যে দেখছেন দীর্ঘ চার বছর পর এতে ফল এসছে, মানে গত বছরও ফল এসেছিলো, বাট আমি ভিডিও করে দেখাতে পারিনি, এই বছর দেখাচ্ছি। তো এতে অনেকগুলো ড্রাগন ফল হয়েছিল, এটা হচ্ছে রেড কালারের ড্রাগন ফ্রুটের গাছ। তো দেখুন গাছটা কত বড় হয়েছে, অলরেডি তিন চারটা ফল খাওয়া হয়ে গেছে এবং আরও দুটো ধরেছে এবং আরও দুটো ফুল এসছে। আর এটা হচ্ছে সিঙ্গাপুরি কলা গাছ, এখানে দুটো কাঁধি পড়েছে, আরও কিছু আছে এবং সঙ্গে আম গাছ আছে, পেঁপে গাছে গাছ ভর্তি পেঁপে আছে। এই যে দেখুন আমি ফলটা তুলতে গেছিলাম কিন্তু দেখলাম যে না, কাঁচা আছে। তো কি সুন্দর লাগছে না ড্রাগন ফ্রুট, খুব আনন্দ লাগে নিজের হাতে করে যখন গাছ লাগাবেন আর সেই গাছে যখন ফল হবে, খুবই আনন্দ লাগে। তো ড্রাগন ফ্রুট কে কে খেতে পছন্দ করো অবশ্যই জানিও। এই আম গাছটাতে এই বছর প্রথম আম হয়েছে। তো এই হলো আমার ভিডিও, আবার দেখা হচ্ছে অন্য ভিডিও।